নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো খেতে বসে যে কাজ আমাদের কখনোই করতে নেই। বন্ধুরা, অনেক সময় যখন আমরা খাবার খাই, নিজের অজান্তেই খাবার সময় এমন কিছু করে থাকি যা শুধুমাত্র মা লক্ষ্মীকে রুষ্ট করে তাই নয়, এই কাজগুলি খাবার সময় যদি করা হয় তাহলে এক্ষেত্রে আমাদের স্বাস্থ্যহানিও ঘটে। খাবার খাওয়ার সময় যদি এই কাজগুলি করা হয়ে থাকে তাহলে অসুখ বিসুখ কিন্তু পরিবারে লেগেই থাকবে। আপাত দৃষ্টিতে এগুলি ছোট ছোট বিষয় মনে হলেও এর প্রভাব কিন্তু হয় মারাত্মক। সনাতন ধর্মে এই বিষয়গুলি বারবারই বলা হয়, কিন্তু আমরা কতজনই বা মেনে চলি। ফলে সংসারে অভাব অনটন, রোগ অসুখ বিসুখ লেগেই থাকে। তাই কয়েকদিন চেষ্টা করেই দেখুন না, খাবার খাওয়ার সময় এই বিষয়গুলি মেনে চলার, নিশ্চিত রূপেই এর সুফল আপনি পাবেনই পাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও থেকে সমৃদ্ধ যদি হন অনুগ্রহ করে লাইক করবেন, পারলে আপনজনদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী সময়ে এই চ্যানেলের বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক।
অন্ন বা খাবার আমরা মা লক্ষ্মীর প্রতীক হিসেবেই চিনি। খাবার শুধুমাত্র মানুষের ক্ষুধা নিবৃত্তি করে না, জীবনযাপনের প্রয়োজনীয় অনেক কিছু উদ্ভাবনের অনুঘটক হিসেবেও কাজ করে এই অন্ন বা খাবার। আমাদের বেঁচে থাকার অন্যতম উপায় বা মাধ্যম হলো এই খাবার বা অন্ন। অথচ খাবারের সময় বা খেতে বসে আমরা অনেক সময় এই সমস্ত বিষয়গুলি খেয়াল রাখি না। বলা যেতে পারে নিজের অজান্তেই এই সমস্ত ভুলগুলো করি, অথবা শৈশব থেকে আমাদের মধ্যে এই ধরনের কু অভ্যাস তৈরি হয়েছে, যে কারণে আমরা খাবার সময় এই সমস্ত কাজগুলি করে থাকি। অথচ এই সমস্ত কাজগুলির ওপর গৃহে মা লক্ষ্মীর স্থায়ী অবস্থান অনেকাংশে নির্ভর করে। আবার বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে এগুলি শুধুমাত্র সংস্কার নয়, এগুলি কিন্তু বৈজ্ঞানিক দিক থেকেও সমানভাবে সত্য। কারণ এর ওপর আপনার শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক বিষয় নির্ভর করে। তাই চেষ্টা করুন এই সমস্ত বিষয়গুলি কখনোই খাবার খাওয়ার সময় করবেন না।
সবার প্রথমে যে বিষয়ে আসব তা হলো, অনেক সময় দেখবেন এই বিষয়টি অনেকের মধ্যেই থাকে যে খাবারের সময় সেই ব্যক্তি পা দোলান। এটি কিন্তু একেবারেই অনুচিত। খাবারের সময় কখনোই কিন্তু পা দোলানো উচিত নয়। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন, ফলে জীবনে অন্য কষ্ট দেখা দেয়, সংসারে চূড়ান্ত রূপে অমঙ্গল দেখা দিতে পারে। তাই কখনোই কিন্তু খাবারের সময় পা দোলাবেন না। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে এক্ষেত্রে বলা হয় যে খাবারের সময় কোনো ব্যক্তি যদি এইরূপ পা দোলায়, সেক্ষেত্রে তার সেই খাবার ভালোভাবে পরিপাক হয় না এবং তা থেকেই সৃষ্টি হয় হজমের গোলমাল এবং সেখান থেকেই পেটের রোগের উৎপত্তি হয়। আর সমস্ত রোগের মূল উৎস কিন্তু এই পেটের রোগ। তবে আমাদের শাস্ত্র কিন্তু এ বিষয়ে পরিষ্কার করে বলেছে যে খাবারের সময় কোনো ব্যক্তি যদি পা দোলান তাহলে তার গৃহে মা লক্ষ্মী কখনোই অবস্থান করেন না। এখন বৈজ্ঞানিক নাকি শাস্ত্র, কোন বিষয়টিকে আপনি প্রাধান্য দেবেন সে বিষয়টি সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা করে থাকি। যখন আপনি খেতে বসছেন সেই সময় কখনোই কিন্তু খাওয়া সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত উঠে যাবেন না। খেতে বসে যদি আপনি এই ধরনের কাজ করে থাকেন তাহলে তার অর্থ অন্নকে অর্থাৎ খাবারকে তিরস্কার করা। এই খাবার খেতে বসে এইরূপ উঠে যাওয়া বা বারবার এই ধরনের কাজ করা গৃহে ঘোর অমঙ্গলের কারণ হতে পারে। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। আপনি বেঁচে রয়েছেন কিসের জন্য? খাবারের জন্য। তাই দিনের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কাজ হলো আপনার এই খাবার খাওয়ার সময়। আর তাকেই যদি আপনি তিরস্কার করে উঠে চলে যান, সেক্ষেত্রে মা লক্ষ্মী তো রুষ্ট হবেনই হবেন। কেবলমাত্র বড় ধরনের কোনো সমস্যা অথবা জীবন সংকটের কোনো প্রশ্ন দেখা দিলে তখনই আপনি খাবার ছেড়ে উঠতে পারেন। নচেত যে কোনো ক্ষুদ্রাতি ক্ষুদ্র বা তুচ্ছাতি তুচ্ছ কোনো ঘটনার জন্য খাবার ছেড়ে এইরূপ বারবার আপনি ওঠেন, তাহলে নিশ্চিত হয়ে যান যে আপনার গৃহে মা লক্ষ্মী কখনোই স্থায়ীভাবে অবস্থান করবেন না। বৈজ্ঞানিক যুক্তি দিয়ে যদি এক্ষেত্রে বিচার করা হয় তাহলে সেক্ষেত্রে বলা হয় যে খেতে বসে এইরূপ বারবার উঠে যাওয়ার ফলে আমাদের কিন্তু শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতি হয়। কারণ খাবারের সময় আমাদের মুখ থেকে যে লালা নিঃসৃত হয় তা খাবারের পরিপাকে সাহায্য করে। এইরূপ বারবার যদি আপনি খাবার ছেড়ে উঠে যান তাহলে সেক্ষেত্রে সেই লালা শরীরের পক্ষে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। এক্ষেত্রে হজমের গণ্ডগোল হয় এবং যা থেকে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। তৃতীয়ত যে বিষয়টি খাবার খেতে যাওয়ার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হলো, অনেক ক্ষেত্রে অনেক ব্যক্তি এই জিনিসটি করে থাকেন, আর সেটি হলো গামছা পরে অনেকেই খান। এই বিষয়টি একেবারেই করবেন না। গামছা পরে কখনোই খাবেন না, এতে সংসারে কখনোই অভাব কমবে না। আপনি যতই উপার্জন করে থাকুন না কেন, অভাব আপনার কখনোই কিন্তু যাবে না। গৃহে সর্বদাই অলক্ষ্মী বিরাজ করবে এবং দারিদ্রতা ডেকে আনবে। তাই গামছা অথবা তোয়ালে পরে কখনোই কিন্তু খেতে যাবেন না। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে এক্ষেত্রে বলা হয় যে গামছা বা তোয়ালে আমরা মূলত বাথরুমে ইউজ করি, অর্থাৎ ব্যবহার করি। আর বাথরুমের কোনো জিনিস আপনি খাবার খাওয়ার সময় ব্যবহার করেন, সেক্ষেত্রে সেই গৃহে রোগ বিরোগের প্রভাব বাড়বে বই কমবে না। এরই পাশাপাশি এইরূপ গামছা বা তোয়ালে পরে আপনি খেতে বসেন তা কখনোই সুশোভন নয়, সম্পূর্ণরূপেই একটি দৃষ্টিকটু বিষয়। হয়তো আপনি যখন খেতে বসেছেন তখন বাইরের কোনো বিশেষ অতিথি আপনার গৃহে এসে উপস্থিত হয়েছে, আর তখন যদি আপনাকে এইরূপ গামছা পরে খেতে বসে দেখেন তাহলে আপনার সম্পর্কে সেই ব্যক্তির কীরূপ ধারণা তৈরি হয় তা নিশ্চয়ই আপনি অনুধাবন করতে পারছেন। চার নম্বর বিষয়, অনেক ক্ষেত্রেই এই বিষয়টি কিন্তু আমরা মনের অজান্তেই করে থাকি, বিশেষ করে বাচ্চারা কিন্তু এই ধরনের কাজ করে। তা হলো খাবারের সময় খাবারের থালায় আঁকি বুকি কাটা। এই জিনিসটি কখনোই কিন্তু করবেন না, এক্ষেত্রে অভাবের কারণ ঘটতে পারে। এবং তারই সঙ্গে কখনোই কিন্তু আহারের শেষে নিজের পাত চেটে খাবেন না। অনেকেই কিন্তু এই কু অভ্যাসটি রয়েছে, খাবার খাওয়ার পর অনেকেই দেখবেন থালাটিকে চেটে পুটে খাচ্ছে। এই ধরনের বিষয়ে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন এবং সেই গৃহে দারিদ্রতা দেখা দেয়। তাই খাবারের সময় এইরূপভাবে সময় নষ্ট না করে বরং আপনি উঠে যান এবং নিজের হাতটি ধুয়ে নিন। পাঁচ নম্বর যে বিষয়টির কথা বলবো, একশো জন মানুষের মধ্যে অন্তত নব্বই শতাংশ মানুষ এই বিষয়টি করে থাকে, আর তা হলো খাবারের সময় জল পান করা।
আপনি হয়তো ভাবছেন যে এর সঙ্গে মা লক্ষ্মীর সম্পর্ক কি? মা লক্ষ্মীর সম্পর্ক হয়তো সরাসরি নেই, কিন্তু খাবারের সময় এই ধরনের যদি আপনি ক্রমাগত জল পান করে থাকেন তাহলে সেক্ষেত্রে তার স্বাস্থ্যের পক্ষে খুবই কিন্তু ক্ষতিকারক। কারণ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে খাবারের সময় বারবার জল পান করা সম্পূর্ণরূপেই শরীরের পক্ষে ক্ষতিকর প্রভাব ফেলে, কারণ সেই খাবার কখনোই কিন্তু হজম হয় না। একমাত্র গলায় যদি আটকে যায় বা বিষম খান তখনই আপনি খাবারের সময় জল খেতে পারেন, তবে তা সামান্যই, কখনোই কিন্তু পেট ভরে নয়। সত্যি কথা বলতে জল খাওয়ার কোনো প্রশ্নই আসে না যদি আপনি খাবার খাওয়ার সময় ধীরে ধীরে আহার গ্রহণ করেন এবং চিবিয়ে চিবিয়ে খান। আর চেষ্টা করুন খাবার খাওয়ার অন্তত এক ঘন্টা পরে জল পান করতে। এবং সর্বোপরি খাবার খাওয়ার পূর্বে নিজের হাত দুটি ভালো করে সাবান দিয়ে ধুয়ে খাবারের সামনে বসে অন্নদাত্রী মা লক্ষ্মীকে অথবা আপনার নিজস্ব কোনো ইষ্ট দেবতাকে প্রণাম জানিয়ে ধীরে ধীরে খাবার খাওয়া শুরু করুন। এবং সবথেকে যেটি বেশি গুরুত্বপূর্ণ বিষয়, যে কখনোই কিন্তু খাবার নষ্ট করবেন না। অন্নের অপচয় যদি এইভাবে করে থাকেন তাহলে নিশ্চিত হয়ে যান আপনার ভবিষ্যৎ প্রজন্ম ভিখিরি হতে বাধ্য। আশা করি বিষয়গুলি মেনে চলার চেষ্টা করবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।